সেই ছোটোবেলা থেকে জানি ভালো খাবার share kore খেলে খাবারের স্বাদও অনেক বাড়ে এবং মনে তৃপ্তি আসে। তো বন্ধুরা, আজকে রবিবারের সানডে স্পেশাল চিকেন বিরিয়ানি খাওয়া হলো। তো ঝটপট চলো ব্লগটা শুরু করি। সকলকে আজকে ব্লগে জানাই স্বাগত। Let's start, চলো ব্লগটা শুরু করি।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকে একটি নতুন ফ্রেশ ব্লগে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন সকাল বাজে 9টা, অলরেডি সূর্য উঠেছে, কিন্তু একটু আগে মেঘলা আকাশ ছিল। ঝটপট ঘরের কাজ সারার পরে যেহেতু লেট করে উঠেছি, দুপুরের লাঞ্চের জন্য রেডি করলাম বেসন দিয়ে পেঁয়াজি, আর ঘরে ছিল আম, বাড়ি থেকে আম নিয়ে এসেছিলাম, তো জিরে ফোড়ন দিয়ে আম ডালটা করলাম। ডালটা প্রেশারে সিটি দিয়ে আগে সেদ্ধ করেছিলাম। আর অন্যদিকে ছিল আলু পেঁয়াজ ভাজা, পটল দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা, অনেকদিন পরে ট্রাই করলাম। তো যাই হোক, রবিবারের দিনে মাছ মাংস বাদ রেখে এই রেসিপি খুব যে একটা খারাপ লাগবে তা না। তার কারণ বন্ধুরা, বাজারে যাওয়ার সময় পাইনি, কারণ হাতটা কেটে গেছে, তো সেই জন্য ভারী জিনিস বর কি দরকার, একটুখানি কম সম করে মানিয়ে নি না, রোজ যে ভালো মন্দ খেতে হবে এমন তো কোনো মানে নেই। তো বন্ধুরা, অলরেডি শাক উলুর আওয়াজ হচ্ছে, তার কারণ অনেকে ঠাকুর পুজো দিচ্ছে। আর ঘরের এই লক্ষ্মী ঠাকুরকে তোমাদেরকে দেখাই। তো ঠাকুর পুজো হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে রবিবারের দিনে তোমরা হয়তো অনেকে কোথাও ঘুরতে যাবে, তো দারুণ এনজয় করো। তো আমি ফটাফট খেয়ে নিই। আর রান্নার জায়গাটার কি হাল, তো এখন আর সময় নেই, ঝটফট খেয়ে দে কাজ টাজ করে এসে আবার ফিরে এসে নেই পরিষ্কার করবো। আসলে সবচেয়ে নিখুঁতভাবে করব সেইটা সময় হয়ে ওঠে না।
share kore খাবার মজাটা সত্যি আলাদা। তো বন্ধুরা, সেই জন্য যেহেতু সকালবেলা ডাল ভাত খেয়েছি, মনটা ঠিক ভালো লাগছিল না, চিকেন চিকেন করছিলো। তো কী আর করা যায়, চিকেন বিরিয়ানি আনা হলো। দুটো বিরিয়ানি নিয়ে এসেছি, তিনজনে মিলে ভাগ করে খেয়েছি। আর বিরিয়ানি সব থেকে ভালো কী জিনিস জানো? আলু। হয়তো চিকেনটা একটু ভাগভূত করে খাওয়া হয়ে যেত, কিন্তু তাতে ক্ষতি কী, ভালো খাবার share kore খেলে কোনো প্রবলেম নেই। আর একটা ছোট্ট কথা share করি, সেটা হচ্ছে একজনের ব্যাচেলার লাইফের মানে আইবুড়ো ভাত পারপোস আর কি খাওয়ানো হলো, কারণ আমি এই সুযোগটা মিস করতে পারলাম না, সবসময় হয়ে ওঠে না। তো বন্ধুরা, ঈশ্বর চাইলে সব কিছু হয়। আজকে হয়তো বিরিয়ানি খাওয়ার সুযোগ হয়েছিল।
তো বন্ধুরা, গরমে কীরকম আছো কমেন্ট করে জানাও। আর আজকে একটু গরমের ভাব উঠছে ঠিকই, দক্ষিণবঙ্গে পুরো একদম আগুন নামছে। দাঁড়াও চলো মাঠে একটুখানি হাঁটাহাঁটি করে তোমাদের মাঠটা একটু দেখিয়ে নিই। সকালবেলা হাঁটি অথচ সময় হয় না, তো দুপুরবেলা দেখাচ্ছি, দেখো কি সুন্দর বেল গাছগুলো ঝুলছে, বেল গাছের বেল ঝুলছে। তো মাথায় পড়বে কিনা জানি না, আর একটু ঝড় যখন হবে তখন টপা টপ করে পড়বে, আর একদম সুন্দর সুন্দর বেলের শরবত খাওয়া যাবে।
তো দুপুরবেলায় ফেরার পথে একটু তোমাদের সাথে গল্প করে নিলাম। আর আজকে যেহেতু বিরিয়ানি খেয়েছি, খিদেটাও সেরকম নেই। তো চলো ঘরের দিকে যাওয়া যাক, অনেকটা গরম পড়ে গেছে। তো বন্ধুরা ঘরে চলে আসলাম। সকালবেলা আজকে এত লেট করে উঠেছি, তো ভাবছিলাম আজকে মনে হয় রান্না বান্না করার সময় পাবো না। তো ঈশ্বরের কৃপায় ঝটপট হয়ে গেল। আর একটা কথা বলি, দেখো share kore খাবার খাওয়ার মজাই আলাদা। তো দুপুরবেলা তো তোমরা দেখতেই পেয়েছো বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল, আর দুটো বিরিয়ানি তিনজনা মিলে খেয়েছিলাম। যেহেতু আজকে সানডে, ডাল ভাতটা ঠিক ভালো লাগছিল না, মনটা কেমন যেন চিকেন চিকেন করছিল। তো বিরিয়ানিটা অসম্ভব সুন্দর ছিল। আর এরকম দুপুরবেলায় কি সুন্দর একটু হাওয়া দিচ্ছে, দেখো বন্ধুরা, আমি একটু ক্যামেরার উল্টো দিকে দেখাচ্ছি, সবসময় তো ঘরের দিকটাই দেখায়। দেখো কি সুন্দর পরিবেশ। গাছপালা থাকার উপকার অবশ্যই আছে, কিন্তু এখন সেরকম গাছপালা লাগানো হয় না। তো বন্ধুরা আমার ব্লগটা কেমন হলো জানিও। সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সুন্দর একটা ফুল দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। টাটা।